রবুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম অনুরূপভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নাম্বার নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি ফাহশা ওয়ায়ানহা আনিল ফাহশা আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাঁসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামও আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাঁসা এটাকে কি বলে রাব্বুল আলমিন বলেন হারাম রব্বি الفওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিং বা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা হারাম সব ধরনের আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান অশ্লীলতা থেকে তিনি আমাদেরকে হেফাযত করুক পড়েনা আমিন এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই চট্টগ্রামে নাই আমি কই নাই ওনারা বলে আছে দেখছেন আমি সামহাও বাঁচায় দেওয়ার ট্রাই করতেছি আমি দেওয়া ট্রাই করতেছি ওনারা বলে আছে অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে বাঁচাবে ওদের কে রে রক্ষা করবে ওদের ইমানের ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমো খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণ মানুষের সামনে আল্লাহ তাআলা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথম এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলহ ইসালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এরূপ জগতের নামে তারাইটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েস পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কিনা আপনি জানেন না আপনার এই সস্তা পণ্য বানায় বোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সেটা সম্মানিত নারী যে কত সম্মানিত নারী এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাতা ওয়খাইরু মাতা আদ-দুনিয়া আল-মারাতুস আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের صلاحউদ্দিন আইয়ूबी আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদি আল-মুনতাজা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ সাইদের মতো বীর যুদ্ধ আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্বনবীর কথার ওজন খেয়াল করেন আদা মা দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ব যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্না পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর ফ্যামিলি একটা বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলে মেয়েদেরকে তার বিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নির বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে